আসসালামু আলাইকুম। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা একটা মাটির পট আড়ং থেকে কেনা ছিল, তো অনেক দিন ধরেই ঘরে পড়ে আছে। তো এটাকে ভাবছিলাম যে কিছু একটা করব, তো এটাতে একটা ক্যান্ডেল বানাবো। তো ক্যান্ডেল বানানোর জন্য আসলে রংটা করে নিচ্ছি। আর এটা অনেকটা দেখতে স্ট্রবেরির মতো, তো ভাবলাম যে একটু স্ট্রবেরির মতো করে পেন্ট করে নেই। আর মাটির জিনিস দেখলেই আমার কেন জানি রং করতে মনে চায়, মনে হয় যে এটা দিয়ে কিছু একটা করা যাবে বা এটা আমি কোনো কাজে লাগাবো। তো মাটির জিনিসের প্রতি একটা আলাদা আমার মানে দুর্বলতা আছে মনে হয়। মাঝে মাঝে দেখা যায় যে দইয়ের হাঁড়িটা খুব সুন্দর আসে মাটির। তো কিছুদিন আগে একজন মিষ্টি নিয়ে এসেছে মাটির হাঁড়ি দিয়ে মিষ্টি, তো এটা খুব সুন্দর ছিল, তো এটাও আমি রেখে দিয়েছি। আর মাটির হাঁড়ি দিয়ে মিষ্টি আগে নাকি খুব চলতো, কিন্তু এখন তো আর দেখি না। তো এখন মাঝে মাঝে সিনেমা টিনেমাতে দেখা যায়, তাও বাস্তবে দেখি না। তবে মাটির হাঁড়ির মিষ্টি কিন্তু আসলে খুব ভালো লেগেছিল। আর আমি এখানে মোমটা গলিয়ে নিয়েছি, তো ঘরে মোম ছিল যেটুকু এটুকুই দিয়েছি। আমি ভেবেছিলাম যে এটুকু দিয়ে হয়ে যাবে, পাতিলটা ভরে যাবে পাত্রটা। তো এখন দেখলাম যে ভরেনি, আরও লাগবে। এখন আবার মোম এনে তো বাকিটা সারবো। আর আমি এই মোমের মধ্যে একটু আতর দিয়ে দিয়েছি, যখন মোমটা জ্বালাবো যেন সুন্দর একটা স্মেল আসে। তো অনেকে এসেন্সিয়াল অয়েল দেয়, তো আমার কাছে এসেন্সিয়াল অয়েল নেই। আর আমি খোঁজ করেছিলাম ফার্মেসিগুলোতে মূলত পাওয়া যায়, কিন্তু আমি পাইনি। তো ভাবলাম যে এভাবেই বানাই। আর আমি এত ভালো পেন্ট করতে পারি না, তো যেমন পেরেছি তেমনই করেছি। আর এই পাশের যে কালো পাতিলগুলা, তো এগুলো ছিল দইয়ের পাতিল, ছোট ছোট। তো এগুলা তো আমি একটু পেন্ট করে নিয়েছি। আর এগুলাতে মূলত আমি শাপলা আঁকার চেষ্টা করেছি, যেহেতু কালো, তো কালোর উপরে আগে সাদা বেসটা দিয়ে নিয়েছি। পরে এটাকে আবার অন্য কালার করব, যেহেতু সময় ছিল না, একসাথে পুরো কাজটা করা যায় নাই। আমি পরে বাকিটা আবার করে নেব। আর এই তো আমার স্ট্রবেরিটা তো কেমন হয়েছে জানাবেন। আর এটার ভিতরে এই যে এখন মোমটা শক্ত হয়ে গিয়েছে, তো আমি এভাবে রেখে দিয়েছি। আর যখন আবার মোমটা দিব তখন এটা পুরাটা ভরবে, তখন হয়তো আমি এটা জ্বালাতে পারবো। আর এই তো আমি এইভাবেই সাধারণভাবে একটু বানিয়ে নিয়েছি, তো দেখতে কেমন হয়েছে জানাবেন। আমি যে টিপটগুলো বানিয়েছিলাম মিল্ক, সুগার, তারপরে টি লেখা, তো এই টিপটগুলো আবার একটু রিসাইকেল করতে হবে, এর জন্য সরিয়ে রেখেছি। তো আগের যে কাচের জারগুলো ইউজ করতাম সেগুলাতে রেখেছি এখানে। এখন দেখা যাচ্ছে এই কাঠের সেলফগুলো এত বেশি মজবুত হয়নি লাগানো, তো এগুলো একটু যেহেতু বাড়ি মনে হচ্ছে যে হয়তো পড়ে যেতে পারে বা একটু কাত হয়ে যেতে পারে। তারপরে অনেক দিন ধরে রেখেছি, দেখা যাক কি হয়। আর এই তো এই স্ট্রবেরিটা রেখে দিয়েছি। এখন দেখা যাচ্ছে যে এই আগের দুইটা থেকে মনে হচ্ছে এটাই বেশি সুন্দর লাগছে। খুব বেশি কেনাকাটা আমার করা হয় না, খুব বেশি বাইরে আমার যাওয়া হয় না। আর যেহেতু বাচ্চারা বড় হয়েছে, দেখা গিয়েছে ওদের পিছনে অনেক বেশি খরচ হয়, তো এত বেশি কেনাকাটা চাইলেও করতে পারি না। মধ্যবিত্তের সংসার, ছেলেদের পিছনে প্রচুর খরচ। যেহেতু ছেলেরা এখন একটা পর্যায়ে এসেছে, তো ওদের পেছনে এখন খরচ না করলে দেখা যাবে যে ভবিষ্যতে আর ভালো করতে পারবে না। তো ওদের বিদটা ভালো করার জন্যই দেখা গিয়েছে একটু খরচটা বেশি করতে হয়েছে পড়াশোনার বিষয়ে। চাইলেই সব কিছু আসলে করা যায় না, তো অনেক কিছু চিন্তা করতে হয়। যেহেতু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের অনেক বাধা থাকে, অনেক কিছুর সম্মুখীন হতে হয়, তো সব কিছু আমরা চাইলেই পারি না মনের মতো করে করার জন্য। তো এই জন্য সকাল রাতগুলো একটু মাটি দিয়ে রাখি ছেলেদের ভবিষ্যতের কথা চিন্তা করে। তো ছেলেরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, এটুকুই আর কি সবসময় চাওয়া। ছেলেরা সবাই স্কুলে চলে গিয়েছে, তো এখন ছেলেদের রুমগুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা মেজো ছেলের রুমটা গুছাচ্ছিলাম। আর ও যখন পড়াশোনা করে তখন দেখা যায় পুরা রুমটা এলোমেলো করে রাখে, আর যখন পড়াশোনা করে না তখন সব কিছু ঠিকঠাক থাকে। তো ও সব সময় যে পড়াশোনা করে তা না, ওর হঠাৎ করে মনে হয় যে আজকে ওর পড়াশোনা করতে হবে, তো দেখা যায় যে ও এমনই পড়াশোনা করে যে ও সারা রাত্র ঘুমায় না, ওর পড়া কমপ্লিট করে তারপরে ঘুমাবে। আর যখন পড়ে না তো পড়েই না। তো কালকে রাত্রে ছিল ওর পড়াশোনার টাইম, তো এই জন্য পুরো রুমটাই এলোমেলো। আর বড় ছেলে দেখা গিয়েছে যে ও মোটামুটি অনেকটাই গুছানো হয়েছে আগে থেকে, এত বেশি গুছানো ছিল না। তো ও যখন সকালে সময় পায় তো ও চেষ্টা করে ওর বিছানাটা অন্তত গুছিয়ে রাখার জন্য। তো এটা কিছুদিন ধরে লক্ষ্য করছি, তো এটা একটু ভালো লাগে, যেহেতু আমার কাজের বেশি প্রেশার হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়, তো এইটুকু কাজও আমার জন্য অনেকটা হেল্প হয়। তো ও সকাল সকালই ঘুম থেকে উঠে, তো উঠে আগে ওর বিছানাটা গুছায়। তো মাঝে মাঝে বলে যে অভ্যাস করছি আম্মু, বাইরে তো চলে যাব, তখন তো আর তোমাকে পাবো না। আর আমার কাছে মনে হয় সকাল সকাল যদি ঘরের বিছানাগুলো গুছানো হয়ে যায় তাহলে ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। তো ঘরের বিছানা গুছানো আর ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে মনে হয় ঘরের কাজ অর্ধেকই শেষ হয়ে যায়। তো আমি সকালবেলায় এই কাজটা করার চেষ্টা করি, তো মাঝে মাঝে দেখা যায় দেরি হয়ে যায়। আর এদিকে ছেলের টেবিলটা গোছানো না, তো ভাবলাম যে ওর টেবিলটা একটু গুছিয়ে দেই। আর বাইরে থেকে এসে যখন টেবিলটা গোছানো দেখে তখন পড়াশোনা করতেও মনে হয় ভালো লাগে আমার বেলায় বিশেষ করে। তো এই আমার কথা চিন্তা করে ছেলেদেরটাও আমি গুছিয়ে রাখি। তো আমার বারান্দার যে গাছগুলো আছে তো গাছগুলোতে পানি দিব। আর এখানে আমি চাল ডাল ধোয়া পানিগুলা রেখে দিয়েছিলাম, 2 দিন হয়েছে রেখে দিয়েছি, তো এই পানিগুলা দিব। আর একটু রেখে দেওয়ার কারণ হচ্ছে সারটা ভালো তৈরি হবে। আর আমার যে থাই পাতা গাছটা আছে তো এটা এত বেশি হয়েছে আর বেশি মানে ঝোপালো হয়ে গিয়েছে আর পাতাগুলো ভেঙে গিয়েছে, এজন্য আমি কেটে দিয়েছি, সব অল্প করে রেখেছি। আর এই পানিগুলো আমি একটু সবগুলা গাছে দিয়ে দিয়েছি। আর এইবার মাশাআল্লাহ আমার বেগুন গাছে অনেকগুলা বেগুন হয়েছে, তো একসাথে 6টা বেগুন এসেছে। তো অন্যান্য সময় দুইটা দুইটা করে বেগুন আসে, কিন্তু এবার 6টা বেগুন এসেছে। আর এই কাঁচামরিচ গাছটা থেকে কিন্তু অনেক কাঁচামরিচ খেয়েছি, কিন্তু কিছুদিন ধরে কেন জানি কাঁচামরিচ আসছে না, শুধু ফুল আসে আর কিন্তু কাঁচামরিচ হয় না। তো এবার দেখলাম যে বেশ কিছু কাঁচামরিচ বের হয়েছে। আর এই আম গাছটা এখান থেকে কেটে দিয়েছি। আম গাছটা যদিও আম্রপলি গাছ ছিল, কিন্তু এখন এটাতে মনে হচ্ছে না যে এটা খুব ভালো হবে। আর এখানে আমার কিছু মানি প্ল্যান্ট গাছ হয়েছিল, তো এই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমি গাছটা কেটে দিয়েছি। আর এই তো আমি দুই বারান্দা থেকে কিছু পুঁই শাকও কেটে নিয়েছি। পুঁই শাকগুলো অনেক বেশি হয়ে গিয়েছিল যে আমার বারান্দা থেকে এখন পুঁই শাক উঠাতে পারি, তো একবার উঠালে দেখা যায় একটা তরকারি হয়ে যায়, তো এটাও আমার জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো আমি এই বারান্দায়ও কিছু পানি দিয়ে দিয়েছি এই ফুল গাছগুলাতে। আর কোনো কাজ রেখে বসে না থাকলে কাজগুলো যদি সাথে সাথে করে ফেলা হয়, দেখা যায় কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর কাজ রেখে যদি বসে থাকি যে করব করব করে বসে থাকা হয়, তাহলে কাজ দেরি হয়ে যায়। আর যখন শুরু করে দিয়ে দেখা যায় একসাথে সব কাজ করে ফেলি, সময় বেশিক্ষণ লাগে না। আর আমি সকালেই চেষ্টা করি কাজগুলি শেষ করে ফেলার জন্য, তো 11টার মধ্যে আমার সব কাজ মাশাআল্লাহ শেষ হয়ে যায়। আর আমার রান্না বান্নাটাও শেষ হয়ে যায় তো 11:30 12টার মধ্যে। আমি সকালেই চেষ্টা করি রান্নাটা করে রাখার জন্য, যদি কোনো সময় দেরি হয় তাহলে আমি 12টার মধ্যেই কমপ্লিট করে ফেলি। আর এখানে দুপুরের জন্য রান্না করছি কচু দিয়ে ইলিশ মাছ আর কচুর শাক, তো এটা হচ্ছে দুপুরের খাবার। আর আগের দিনের একটু গরুর মাংস রান্না করা আছে, তো এটা দিয়ে আমাদের দুপুরে চলে যাবে। আর কচুর শাকটা আমি সব মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন বাগার দিব। তো আমি এভাবেই কচুর শাকটা রান্না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।